গোরক্ষক বাহিনী হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
এই হরিয়ানা ভবন গুড়িয়ে দাও! এই হরিয়ানা ভবন ভেঙে দাও, গুড়িয়ে দাও!
ভেঙে দাও, গুড়িয়ে দাও!
কোনো রকম মব লিঞ্চিং মানছি না। এই কোনো রকম মব লিঞ্চিং মানছি না।
মানছি না।
হরিয়ানা ভবন ভেঙে দাও, গুড়িয়ে দাও!
ভেঙে দাও, গুড়িয়ে দাও!
হরিয়ানা ভবন ভেঙে দাও, গুড়িয়ে দাও!
ভেঙে দাও, গুড়িয়ে দাও! এই গোরক্ষার নামে বাঙালি মুসলিম হত্যা করা হলো কেন? হরিয়ানা সরকার জবাব দাও। এই গোরক্ষার নামে বাঙালি মুসলিমদের মারা হচ্ছে কেন? হরিয়ানা সরকার জবাব দাও। এই গোরক্ষার নামে হত্যাকারীদের শাস্তি চাই। এই গোরক্ষার নামে হত্যাকারীদের শাস্তি চাই। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব মানছি না, মানবো না। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব মানছি না, মানবো না। এই গোরক্ষার নামে শাস্তি, অবিলম্বে সবাইকে শাস্তি দিতে হবে। এই অবিলম্বে গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই খুনিদের সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই খুনিদের সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। এই গোরক্ষার নামে মোদী সরকার গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই অবিলম্বে গোরক্ষা কমিটিকে বাতিল ঘোষণা করতে হবে। এই অবিলম্বে গোরক্ষা কমিটিকে বাতিল ঘোষণা করতে হবে। এই দেশ জুড়ে গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই দেশ জুড়ে গেরুয়া তাণ্ডব বন্ধ করো। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব মানছি না, মানবো না। এই গোরক্ষার নামে গেরুয়া তাণ্ডব মানছি না, মানবো না। এই অবিলম্বে হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই খুনি সন্ত্রাসীদের সমর্থনকারী হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে।
মূলত আজ আমরা এখানে কি জন্য, কেন এসে উপস্থিত হয়েছি, এ সম্পর্কে আমরা প্রত্যেকেই অবগত। দেখুন, আমাদের এই যে প্লাকার্ডগুলো আমরা হাতে নিয়ে ঘুরছি, আমরা চাই যে গোটা দেশ জুড়ে ধর্মান্ধতা বন্ধ হোক। গোরক্ষার নামে যেভাবে হত্যাযজ্ঞ গোটা দেশ জুড়ে চলছে, গরু খাওয়ার নামে যে হত্যাযজ্ঞ গোটা দেশ জুড়ে চলছে, এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে 24 ঘন্টার নোটিশে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা প্রশ্ন করছি, গোমাতা যদি এতই পূজ্য হয়, গোমাতাকে যদি এতই শ্রদ্ধা করা হয়, তাহলে কোটি কোটি টাকার গো মাংস কেটে পিস পিস করে প্যাকেট দ্রব্য করে সেগুলো নিয়ে বিদেশে রপ্তানি করা হচ্ছে, তাহলে সেই সময় ধর্মহানি হচ্ছে না?
সেগুলো কারা করছে? সেগুলো কারা করছে? এই সবটাই কেন্দ্রীয় সরকারের আশ্রিত কোম্পানি, বড় বড় কোম্পানি, যারা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে তাদের ভোট এবং তাদের ভোট বিজেপিকে ফান্ডিং করে এরা। আমরা প্রশ্ন করছি যে সেই সময়ের উত্তর বা এই বিষয় তারা বলার কে? এই সংবিধান আমাদের খাদ্য স্বাধীনতা দিয়েছে, সংবিধান আমাদের পোশাকের স্বাধীনতা দিয়েছে। তাই এই লড়াই আমরা যদি এই সাবির মল্লিকের বিচার না পাই, এই লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হবে। শুধুমাত্র একটা আরজিকর কাণ্ডকে সামনে রেখে এই সমস্ত বড় বড় বিষয়গুলো, যেখানে সংখ্যালঘু নিধন চলছে প্রচুর পরিমাণে, সেগুলো ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা চলছে।
বিড়ালের যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, সে কিন্তু আক্রমণ করতে বাধ্য হবে। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে দেখেছেন, স্বৈরাচারী শাসককে এমনভাবে তারা প্রতিবাদ করেছে, দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আগামী দিনে নরেন্দ্র মোদী সরকারকে মনে রাখতে হবে, আপনি এবং আপনার দোসররা, তারা যদি ভারতবর্ষে একের পর এক সংবিধান বিরোধী ঘটনা ঘটিয়ে যায়, আপনাদের বিরুদ্ধে নতুন করে সংগ্রাম শুরু করতে বাধ্য হব। যেমনভাবে ব্রিটিশদের তাড়াতে বাধ্য হয়েছিল ভারতবর্ষের গণতন্ত্র মানুষ, সেইভাবে আমরা আরএসএস ও উগ্র হিন্দুত্ববাদী সংগঠন যারা ভারতবর্ষে ধর্মের নামে বজ্জাতি করছে, ধর্মের নামে মানুষ হত্যা করছে, ধর্মের নামে ধর্ষক ধর্ষণ করছে, তাদের বিরুদ্ধে আমরা অবিলম্বে শাস্তি চাই। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে যারা
এই মহারাষ্ট্রের হাজি সাহেবের উপর আক্রমণ করা হলো কেন? গোরক্ষা কমিটি জবাব দাও। এই মহারাষ্ট্রের ট্রেনে বৃদ্ধ হাজি সাহেবের উপর আক্রমণ কেন? গোরক্ষা কমিটি জবাব দাও। এই অবিলম্বে জবাব তোমায় দিতেই হবে। এই মোদী সরকার জবাব দাও। এই অমিত শাহ জবাব দাও। এই দেশ জুড়ে গেরুয়া তাণ্ডব চলছে কেন? মোদী সরকার জবাব দাও। এই গোরক্ষার নামে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। এই বাঙালি শ্রমিক সাবির মল্লিকের হত্যাকারীদের ফাঁসি চাই। এই করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। এই দেশ জুড়ে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। এই সাবির মল্লিকের হত্যাকারীদের ফাঁসি চাই। এই সাবির মল্লিকের হত্যাকারীদের ফাঁসি চাই। এই দেশ জুড়ে গোরক্ষার নামে বাঙালি শ্রমিক হত্যা মানছি না, মানবো না।